আমাদের পরিকল্পনা হচ্ছে আমরা ইনশাল্লাহ আগামীকালকের মধ্যেই কমিটি দেওয়ার পরিকল্পনা আছে আমাদের, আগামীকালকের মধ্যেই কমিটি দেওয়ার পরিকল্পনা আছে আমাদের।
কেন্দ্রীয় সমন্বয়ক যারা ছিল একশো তিপ্পান্ন জনের মধ্যে একশো আট জনই ছাত্র শিবিরের লোক। এই কেন্দ্রীয় সমন্বয়ক সহ সারা দেশে কতজন ছাত্র শিবিরের লোক আছে সমন্বয় কমিটি? ছাত্রলীগের হেলমেট থেকে বের হয়ে ছাত্র শিবির আত্মপ্রকাশ করেছে। ছাত্রলীগের অন্যায়ের সমান ভাগিদার ছাত্র শিবির। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাত্র আপনারা দুজন আত্মপ্রকাশ করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের পূর্ণাঙ্গ কমিটি কবে আত্মপ্রকাশ করবে? প্রতিটা হলে হলে আপনাদের শিবিরের কমিটি আপনারা কবে নাগাদ দিতে পারেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকাল যায় যায় দিন গণমাধ্যম একটা নিউজ প্রকাশ করেছে যে আগামীকাল ছাত্র শিবিরের ঢাবি শাখার পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করা হবে। তো এটা নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড়, অনেকে বলছে যে এই নিউজ এই নিউজটা সত্য নয়, এটা মিথ্যা নিউজ, পূর্ণাঙ্গ কমিটি শিবির প্রকাশ করবে না। তো যায় যায় দিন যে নিউজটা করছে এটা মিথ্যা নিউজ নয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি এস এম ফরহাদের সাক্ষাৎকার নিয়েছে, সেই সাক্ষাৎকারে ঢাবি শিবির সেক্রেটারি বলেছে যে আমরা প্রতি বছরের জানুয়ারি মাসে আমাদের কমিটি হয়, তো যেহেতু এটা নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে, তো আমরা পুরনো কমিটিটাই আগামীকাল প্রকাশ করব। তো এই কারণে যায় যায় দিন এটা নিয়ে নিউজ করেছে, এটা মিথ্যা নিউজ নয়, এটা সত্য নিউজ। তো প্রিয় দর্শক, যায় যায় দিনের সাংবাদিক ঢাবি শিবির সেক্রেটারি এস এম ফরহাদকে এমন এমন প্রশ্ন করেছেন যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। অন্যান্য দলের বড় বড় নেতা তাদেরকে যদি এরকম প্রশ্ন করা হতো তাহলে তারা কিভাবে যে উত্তর দিত আল্লাহই ভালো জানে। তো প্রিয় দর্শক, যায় যায় দিনের সাংবাদিক যে ঢাবি শিবির সেক্রেটারির একটা সাক্ষাৎকার নিয়েছে, তো সেখানে সর্বপ্রথম কি প্রশ্ন করেছে এবং এটা কি উত্তর দিয়েছে ঢাবি শিবির সেক্রেটারি এস এম ফরহাদ, চলুন সেই ভিডিওটা একটু দেখে আসি।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাত্র শিবিরকে নিয়ে একটা কথা বলা হয় যে ছাত্রলীগের হেলমেট থেকে বের হয়ে ছাত্র শিবির আত্মপ্রকাশ করেছে। ছাত্রলীগ বিগত দিনে ক্যাম্পাস থেকে শুরু বিভিন্ন জায়গায় যে অন্যায় অত্যাচার করেছে, যদি আপনাদের সাথে ছাত্রলীগের সাথে সম্পর্ক থেকেই থাকে, ছাত্রলীগের অন্যায়ের সমান ভাগিদার ছাত্র শিবির কিনা, যদি আপনাদের সাথে তাদের তাদের কোনো সম্পর্ক থেকে থাকে?
প্রশ্নটা একজন শোকাহত মানুষকে আরো পাথর করে দেওয়ার মতো একটা প্রশ্ন আর কি। যে সংগঠনটাকে আওয়ামী লীগ তার সবচাইতে বড় অপোনেন্ট মনে করেছে, অপোনেন্ট মনে করে শুরু থেকে শুরু থেকেই নির্যাতনের চরম মাত্রা দেখিয়েছে আর কি। আমি আপনাকে উদাহরণ দিয়েছি, যারা দাবি করছেন বিভিন্ন প্রশ্নগুলো তুলছেন তারাই অ্যানালাইসিস করুক না যে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতিকে হুমকি মনে করে তাকে ধরে নিয়ে টানা ছাপ্পান্ন দিন নির্যাতন করতে করতে এক পর্যায়ে তাকে মৃত মানুষের মতো করে ফেলা, তারপরে প্রত্যেক স্তরে স্তরে প্রত্যেকটা মহানগর ইউনিভার্সিটি কমিটিতে যারা সভাপতি সেক্রেটারি তাদেরকে উঠায় নিয়ে গিয়ে গুম করে রাখা, তারপর উপশাখা ওয়ার্ড পর্যায়ে যারা তাদেরকে কোনো একটা কোরআন ক্লাসের প্রোগ্রাম বা কোনো একটা নামাজ নামাজ পড়ছে বা কোনো একটা স্টাডি সার্কেল ওখান থেকে ধরে নিয়ে গিয়ে অস্ত্রসহ আটক দেখিয়ে দিনের পর দিন নির্যাতন করা, সকল অফিস বন্ধ করে দেওয়ার মতো এই সামগ্রিক নির্যাতনের চরম মাত্রা দেখিয়েছে যে সংগঠনদের উপর, সেই সংগঠনকে নাকি আবার প্রশ্ন করা হয় যে আপনাদের হেলমেট পরে তাদের অংশগ্রহণ করছে। আপনি চিন্তা করতে পারেন যে আমাদের উপর সব সবচেয়ে বেশি আক্রমণ হয়েছে আর আমাদেরকে প্রশ্ন করছেন যে এটা আমরা ছিলাম কিনা, প্রশ্নই আসে না। বরং আমরা সবচেয়ে বেশি ডাইহার্ড চেষ্টা করছি যে আমাদের উপর যারা এই ধরনের টর্চার করেছে, যারা এই ধরনের সিরিয়াসলি মানে আমাদেরকে নিশ্চিহ্ন করে ফেলার চেষ্টা করছে, তাদের পানিশমেন্ট এত দূর হচ্ছে না কেন, এটার জন্য আমরা বেশি আরও ডাইহার্ড চেষ্টা করছি।
দর্শক, আপনারা শুনলেন বিএনপির ভাইরা, ছাত্রদলের ভাইরা এই বিষয়টা প্রচার করতেছে যে এতদিন ছাত্র শিবির ছাত্রলীগের হেলমেট বাহিনীর ভিতর ঢুকে তাদের রাজনীতি করছে। তাহলে ছাত্রলীগের অপকর্মের দায় শিবির নেবে না কেন? ছাত্রলীগের যদি বিচার করতে হয় তাহলে শিবিরেরও বিচার করতে হবে, কারণ তারা এতদিন থেকে ছাত্রলীগের হেলমেটের ভিতর ঢুকেছিল। তো দর্শক, আপনারা উত্তরটা শুনলেন। এখন হয়তো বিএনপির ভাইয়েরা বা ছাত্রদলের ভাইয়েরা এরকম প্রশ্ন আর করবে না যে শিবির ছাত্রলীগের হেলমেটের ভিতর ছিল। আসল কথা হচ্ছে ছাত্রলীগের আদর্শ আর ছাত্র শিবিরের আদর্শ কোনোভাবে একসাথে যায় না, তেল আর জল যেভাবে একসাথে মিশে না ঠিক সেমনভাবেই। তো প্রিয় দর্শক, এরপর প্রশ্ন করা হয় যে একশো তিপ্পান্ন একশো তিপ্পান্ন জন সমন্বয়কের মধ্যে একশো আট জনই শিবিরের, তো আর কতজন শিবিরের সমন্বয়ক আপনাদের কমিটির ভিতর রয়েছে? এ বিষয়ে প্রশ্ন করলে শিবিরের সেক্রেটারি সুন্দর জবাব দেয়। তো চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
আপনি জানেন যে এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক কার্ড আমরা দেখেছি, অনেক কথা দেখেছি যে কেন্দ্রীয় সমন্বয়ক যারা ছিল একশো তিপ্পান্ন জনের মধ্যে একশো আট জনই ছাত্র শিবিরের লোক। সত্যি অর্থে এই কেন্দ্রীয় সমন্বয়ক সহ সারা দেশে কতজন ছাত্র শিবিরের লোক আছে সমন্বয়ক কমিটিতে?
ভালো প্রশ্ন করেছেন। ফেসবুকে অনেক আলাপ আলাপ আলোচনা হচ্ছে আর কি ব্যাপারে, সমন্বয়কদের মধ্যে অমুক দলের এতজন, তমুক দলের এতজন। দেখেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সূচনাই হয়েছে দলমতের পরিচয় ভুলে গিয়ে। এখানে কেউ ইন করবার পরে কে কোন দলের এই অ্যানালিসিস করাটা আমার মনে হয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে প্ল্যাটফর্ম তৈরির যে মূল বেসমেন্ট, বেসমেন্টটাকে অস্বীকার করবার মতো। আমার কাছে মনে হয় না যে কোনো দল এটা দাবি করবে যে তার দলের এতজন এখানে আছে। ছাত্র শিবির আমাদের দিক থেকে কখনোই দাবি করবো না যে আমাদের সমন্বয়কদের মধ্যে অমুক আমাদের, তমুক আমাদের, এই ধরনের দাবিতে আমরা যাবো না। বরং বৈষম্য ছাত্র আন্দোলন যে দলমত পরিচয়ের ঊর্ধ্বে এসে প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, এভাবে প্রত্যেকটা সমন্বয়ক কোনো দলের অংশ হয়ে এখানে আসে নাই। এটা বৈষম্য ছাত্র আন্দোলনের এক একজন সক্রিয় অংশীদার হিসেবে এখানে এসেছে। সুতরাং এই প্রশ্ন যারা আলোচনা করছেন তারা কেন করছেন তাদের কাছে কোশ্চেন করাটা অধিকতর ভ্যালিড।
তো দর্শক, আপনারা উত্তরটা শুনলেন। ছাত্র শিবির কখনোই কিন্তু দাবি করেনি যে সমন্বয়কের ভিতর ছাত্র শিবিরের এতগুলো ছেলে ছিল। ছাত্র শিবির কখনো ক্রেডিট নিতেও চায়নি। ছাত্র শিবিরের এমন আদর্শ না। ছাত্র শিবির যদি ক্রেডিট নিতে চাইতো তাহলে ছাত্র শিবিরের কয়েকজন সমন্বয়ক সামনের সারিতে থাকতো এবং তারা বর্তমানে উপদেষ্টা থাকতো, কিন্তু ছাত্র শিবির কখনোই নেয়নি।
এই আন্দোলনে অন্যতম ভূমিকা তারা পালন করেছে। তো প্রিয় দর্শক, এরপরে প্রশ্ন করা হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা মাত্র দুইজন আত্মপ্রকাশ করেছেন, তো কবে নাগাদ আপনাদের পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ পাবে, অথবা প্রতিটা হলে হলে আপনাদের শিবিরের কমিটি আপনারা কবে দিবেন? তো এই প্রশ্নেরও সুন্দর জবাব দিয়েছেন শিবির সেক্রেটারি এস এম ফরহাদ। তিনি বলেছেন যে শিবিরের নতুন করে কমিটি করার কোনো দরকার নেই, শিবিরের কমিটি প্রতি বছরই হয় জানুয়ারি মাসে। তো শিবিরের যেহেতু এই বিষয় নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে, তো এই কারণে আমাদের পুরাতন যে কমিটি আছে সেই কমিটি আগামীকাল ইনশাল্লাহ আত্মপ্রকাশ করা হবে, প্রকাশে আনা হবে, সামনে আনা হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাত্র আপনারা দুজন আত্মপ্রকাশ করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের পূর্ণাঙ্গ কমিটি কবে আত্মপ্রকাশ করবে? প্রতিটা হলে হলে আপনারা শিবিরের কমিটি আপনারা কবে নাগাদ দিতে পারেন?
আমাদের কমিটি কিন্তু এখন করতে হবে, করে অ্যানাউন্স করতে হবে এমন কিছু না। আমাদের কমিটি প্রতি বছর জানুয়ারিতে হয়, সাধারণত এক বছরের জন্য হয়, কখনো কখনো বিশেষ প্রয়োজনে ষান্মাসিক বা জুনে চেঞ্জ হয় কখনো কখনো। আমাদের পরিকল্পনা হচ্ছে আমরা ইনশাল্লাহ আগামীকালকের মধ্যেই কমিটি দেওয়ার পরিকল্পনা আছে আমাদের। আগের কমিটিটাই আর কি অ্যানাউন্স করা, নতুন করে ঘোষণার কিছুই নেই, জাস্ট এটা জনপরিসরে পরিচিত ছিল না শিবিরের কমিটি হিসেবে, এখন জনপরিসরে পরিচিত করবার অ্যানাউন্সমেন্টটা আমরা আগামীকালকে করবো ইনশাল্লাহ।
দর্শক, আপনারা শুনলেন যে আগামীকাল মানে আজকে পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করা হবে। অতএব যায় যায় দিন মিথ্যা নিউজ করেনি, এটা সত্য নিউজ যা প্রমাণিত হলো। তো প্রিয় দর্শক, আপনাদের আর একটা নিউজ দিয়ে রাখি, সেটা হলো ঢাবি শিবিরের পূর্ণাঙ্গ কমিটি প্রকাশের আগে আজকে রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা শিবিরের সাংগঠনিক সম্পাদকের পরিচয় পাওয়া গেছে। আপনারা এই পাশে ছবিটা দেখতে পাচ্ছেন। একটি সূত্র জানায় ঢাবি শিবিরের সাংগঠনিক সম্পাদকের নাম মহিউদ্দিন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোকপ্রশাসন বিভাগের মাস্টার্সের শিক্ষার্থী। জানা গেছে মহিউদ্দিন অনার্সের রেজাল্টে হয়েছেন ফার্স্ট ক্লাস ফার্স্ট এককভাবে। মাস্টারে প্রথম সেমিস্টারে তার রেজাল্ট ছিল ফোর আউট অফ ফোর। তো প্রিয় দর্শক, পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করার আগেই শিবির কিন্তু চমক দেখানো শুরু করে দিয়েছে। তো আজকে পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা হলে ছাত্র রাজনীতিতে একটা তোলপাড় সৃষ্টি হয়ে যাবে, দেখবেন। তো দর্শক, আমি এই ভিডিওটা রেকর্ড করতেছি আজকে সকালে, আর এই ভিডিওটা আপলোড হবে বিকাল তিনটায়। এর মধ্যে হয়তো পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা হয়ে যেতেও পারে। তো পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা হয়ে গেলে পরবর্তী ভিডিওতে আপনাদের আমরা হয়তো হয়তো সন্ধ্যা সাড়ে ছয়টা অথবা রাত নয়টার দিকে পরের ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। তো প্রিয় দর্শক, ওই সাক্ষাৎকারে যায় যায় দিনের সাংবাদিক সেক্রেটারিকে আরও অনেকগুলো প্রশ্ন করেন। তিনি বলেন যে ছাত্রলীগ যদি আবারও বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করতে চায় সেক্ষেত্রে শিবিরের কি করা উচিত, শিবির কি করবে?
তো ঢাবি শিবির সেক্রেটারি এটারও সুন্দর জবাব দিয়েছেন। তিনি বলেছেন যে ছাত্রলীগ এ পর্যন্ত যতগুলো অপকর্ম করেছে, সাধারণ ছাত্রদের উপর হামলা করেছে, গুম খুন ধর্ষণের সেঞ্চুরি করেছে, তারা যদি আবারও এই ক্যাম্পাসে আসতে চায় তাহলে মানে ছাত্রলীগের ব্যানারে আসতে চায়, তাহলে সাধারণ ছাত্ররাই তাদেরকে প্রতিহত করবে, এখানে ছাত্র শিবিরের কিছুই করতে হবে না। এরপর প্রশ্ন করা হয় যে আমরা দেখেছি যে বিগত বছরগুলোতে মানে সরকার দলীয় ছাত্র সংগঠন যাই আসুক তারা খাবার খেয়ে বিল দেয় না, তারপরে সিট বাণিজ্য করে, তো এই বিষয়ে শিবির কি পদক্ষেপ নেবে? তো এটার উত্তরও সুন্দরভাবে দিয়েছেন। এই প্রসঙ্গে তিনি বলেছেন যে শিবির একটা আদর্শ সংগঠন, উনিশশো সাতাত্তর সালে শিবির প্রতিষ্ঠিত হয়েছে, তারপর থেকে এখন পর্যন্ত যে শিবির খেয়ে দেয়ে ক্যান্টিনে বিল জমা রেখেছে বা টাকা দেয়নি এরকম কোনো সিঙ্গেল প্রমাণও আপনারা দেখাতে পারবেন না, বা শিবির কাউকে ধর্ষণ করেছে এরকম কোনো নিউজ আপনারা দেখাতে পারবেন না। অপরদিকে ছাত্রলীগেরা ধর্ষণের সেঞ্চুরি করে তারা উদযাপন করে, চাঁদাবাজি করে তারা আনন্দ পায়, মজা পায়, সিট বাণিজ্য করে এবং ক্যান্টিনে লক্ষ লক্ষ টাকা তারা বাকি রেখেছে। তো পরবর্তীতে যদি যে কোনো ছাত্র দলের সংগঠনের, যে কোনো সরকারের ছাত্রদল সংগঠন যদি এই রকম কাজ করতে চায়, চাঁদাবাজি, খুন, ধর্ষণ বা সিট বাণিজ্য বা খেয়ে দিয়ে টাকা দিচ্ছে না, তাহলে আমরা আইনি পদক্ষেপ নেব। আমরা আইন নিজের হাতে তুলে নেব না, আইনের যতগুলো পদক্ষেপ আছে আমরা সর্বোচ্চ নেব। এরপর থেকে ক্যাম্পাসে এগুলো আর আমরা হতে দিব না। তো প্রিয় দর্শক, এই পুরো সাক্ষাৎকারটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এত সুন্দরভাবে উত্তর দিয়েছেন যা মানে আমি নিজে অবাক হয়ে গেছি, এই কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। আর ছাত্র শিবির যে কতটা আদর্শিক, কতটা মেধাবী, সেটা আর নতুন করে আপনাদের কাছে বলতে হবে না, আপনারা সবাই জানেন। তো সুপ্রিয় দর্শক, এখন আমাদের চোখ থাকবে, নজর থাকবে শিবিরের পূর্ণাঙ্গ কমিটি কখন আসবে সেটার উপর। তো এ কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর আপনাদের প্রতি একটা অনুরোধ, এটা আমাদের নতুন চ্যানেল, অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।